আমরা যখন বাবার বাসায় থাকি তখন কিন্তু কোনো ধরনের কাজেই মনে হয় করি না। আর মা কোনো কাজ করতে দেয় না, তার উপর যদি থাকে ভাবি তাহলে তো একবারে শাহেনশাহ বলা যায়। তো যাই হোক, আমার বিষয়টা আমি শেয়ার করি। আমি যখন বাবার বাসায় ছিলাম তখন শুধু লেখাপড়া, খেলাধুলা, বন্ধুবান্ধব, ফোন, টিভি এগুলো নিয়েই ছিলাম, কিন্তু কোনো ধরনের কাজ করিনি এবং কোনো কিছুই শিখিনি বলা যায় আর কি। তো যাই হোক, মানে কলেজ লাইফের কথাও একটু শেয়ার করি। আমরা কলেজে ছিলাম পাঁচজন বান্ধবী, মানে খুবই একদম ক্লোজ বান্ধবী ছিলাম। আর এত ভালো বান্ধবী ছিলাম, যেখানেই হচ্ছে যে আমরা যাইতাম একসঙ্গে যাইতাম। আমরা যদি হিজাব পরে কলেজে যাই তো সবাই একসঙ্গে একই কালার হিজাব পরে যাই, আবার কলেজ ড্রেস পরে গেলে সবাই একসঙ্গে কলেজ ড্রেস পরে যাই। তো সব কিছু মিলিয়ে খুব ভালো একটা আমরা ফ্রেন্ড ছিলাম। তারপর প্রাইভেট একখানে পড়া, একখানে যাওয়া আসা, মানে সব কিছু মিলিয়ে খুব ভালো একটা ইয়ে ছিল। তারপর হচ্ছে যে আমার বিয়ে হয়ে গেল, মানে রেজাল্টের পর বিয়ে হয়ে গেল, সবার মোটামুটি বিয়ে হয়ে গেল। প্রথম দিকে একটু ভালো যোগাযোগ থাকলেও ধীরে ধীরে হচ্ছে যোগাযোগটা কমিয়ে গেছে। তো যাই হোক, সেই দিনগুলো খুব বেশি মিস করি। আর এখন পর্যন্ত আমি সবাইকে অনেক বেশি মিস করি। সেই দিনগুলোর কথা আসলে মানে চাইলেও ভোলা যায় না আর কি। তো বিয়ের পরের কথা আমি বলি। আমি যখন প্রথম এই বাড়িতে আসি তখন হচ্ছে যে আমি শাক রান্না করেছিলাম, মনে হয় হচ্ছে লাউ শাক রান্না করেছিলাম। তো যাই হোক, আমি তো তেমন একটা রান্না পারি না, তারপর আমি চেষ্টা করেছিলাম লাউ শাক রান্না করতে, কিন্তু লাউ শাক রান্না করতে গিয়ে এমন একটা ঘটনা ঘটবে আমার সঙ্গে আমি আসলে কল্পনাও করতে পারিনি। আমি আসলে লাউ শাক রান্না করেছিলাম, শাক যতগুলো ছিল আমি মানে সেই অনুযায়ী হচ্ছে যে মানে লবণ দিয়েছিলাম। মানে আমি এটা জানতাম না যে শাকটা তো কমে আসবে আর লবণটা একটু বুঝে শুনে দেওয়ার, তো সেই জিনিসটা আসলে আমার মাথায় ছিল না। মানে প্রথম অবস্থায় রান্না করলে যা হয় আর কি। তো শেষমেশ যেটা হয়েছে যে শাকগুলোকে পুরোটা ফেলাই দিতে হয়েছে, কারণ আমরা হচ্ছে যে খাইতেই পারিনি, এত বেশি লবণ ছিল যে কি বলবো। তো তারপর ধীরে ধীরে মোটামুটি রান্না, সব ধরনের রান্না করি, আর এখন একদম পারফেক্টভাবে সব কিছু রান্না করতে পারি, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এই হচ্ছে কথা যে বিয়ের আগে কাজ না করতে পারলে পরে যে কতটা কী হতে পারে সেটা আসলে মানে যার সঙ্গে এই জিনিসটা হয় সেই কিন্তু বুঝতে পারে। তো আজকে আমি চাপটি তৈরি করতেছি, তো পাশাপাশি আপনাদের সঙ্গে এই বিষয়টা একটু শেয়ার করলাম। তো চাপটি তৈরি করার জন্য আমরা নর্মালি যেভাবে তৈরি করি, মানে ময়দা, এরপর হচ্ছে লবণ, মরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিয়ে এরপর আমি হচ্ছে যে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিছি। দেন খুব ভালোভাবে দুই দিকে হচ্ছে ভেজে নিয়েছি। আর এই যে ভেজে নেওয়ার পর এই যে উঠিয়ে এভাবে কেটে নিলাম। আর এই চাপটিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ঝটপট নাস্তা বলতে এই চাপটিটাই একদম পারফেক্ট।